পয়লা বৈশাখে tarapith যাচ্ছেন? বাংলা নতুন বছরের প্রথম দিন মানে বাঙালি এবং ব্যবসায়ীদের কাছে এক গাদা গুরুত্বপূর্ণ দিন। ওই বিশেষ দিনে বিভিন্ন মন্দিরে ভোর থেকেই উপচে পড়ে ভিড়। বীরভূমেও অন্যথা হয় না। tarapith মন্দিরে মা তারার কাছে দূর দূরান্ত থেকে হাল খাতা নিয়ে পুজো দিতে হাজির হন ব্যবসায়ীরা। বছরের শুরুটা যাতে ভালো হয় সেজন্য মা তারার কাছে পুজো দিয়ে বছর শুরু করেন ব্যবসায়ীরা। শুধু বছরের প্রথম দিন নয়, বছরের অন্যান্য দিনও হাজার হাজার, আবার কখনো কখনো লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। নতুন বছরের প্রথম দিনও দূর দূরান্ত থেকে হোক বা এলাকার স্থানীয় ব্যবসায়ীরা যাতে তাদের পুজো ভালোভাবে সম্পন্ন করতে পারেন, তার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে আলাদা করে নিরাপত্তা কর্মী নিয়োগ থেকে শৃঙ্খলা রক্ষা করার জন্য মন্দির চত্বরে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় পুলিশ প্রশাসনও এই দিনের জন্য বিশেষ নজরদারি রাখবে। tarapith মন্দির কমিটি তথা তারা মাতা সেবায়েত সংঘের সমিতির সভাপতি জানিয়েছেন, একদিকে নতুন বছর, অন্যদিকে শনি এবং রবিবার, অর্থাৎ রবিবার পড়েছে বছরের প্রথম দিন। সপ্তাহের এই দুদিন এমনিতে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এইবার যেহেতু বাংলা বছরের প্রথম দিন রবিবার পড়েছে, তার জন্য ভক্ত সমাগম কয়েক গুণ বৃদ্ধি পাবে। বছরের প্রথম দিন পরিবারের মঙ্গল কামনায় যেমন ভক্তরা পুজো দেন, তেমনি ব্যবসায়ীরাও হাল খাতার পুজো দিয়ে থাকেন। এত সংখ্যক মানুষের ভিড় হবে এই কথা আগে থেকেই ভেবে একদিকে পুলিশ প্রশাসনের তরফ থেকে যেমন নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, তেমনি মন্দির কমিটি এবং tarapith উন্নয়ন পর্ষদের তরফ থেকে সমস্ত রকম নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও যেহেতু বীরভূমের তাপমাত্রা এমনিতেই অনেকটা ঊর্ধ্বমুখী, সে কথা মাথায় রেখে সাধারণ যে লাইন রয়েছে সেই লাইনের ওপরের একদিকে যেমন ত্রিপল খাটিয়ে ছায়ার ব্যবস্থা করা হবে ঠিকই, তেমনি পর্যাপ্ত পরিমাণে জল, গুড়, বাতাসা, ছোলার ব্যবস্থাও করা হবে মন্দির কমিটির তরফ থেকে। সব মিলিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুতি তুঙ্গে tarapith মন্দিরের। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে একদম ভুলবেন না, এমন সব ভিডিও সবার আগে শোনার জন্য। শোনা হচ্ছে পরের ভিডিওতে।